হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। SSC 2016 চাকরিহারারা এখন উভয় সংকটে, কেননা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 31শে মের মধ্যে নোটিফিকেশান না দিলে চাকরিহারাদের ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়া এবং স্যালারি পাওয়ার ব্যবস্থা বন্ধ হয়ে যেতে পারে। আবার যদি SSC নোটিফিকেশান দেয় তাহলে অনেকের ধারণা রিভিউ খারিজ হতে পারে। এখন এই পরিস্থিতিতে চাকরিহারাদের মধ্যে স্বাভাবিকভাবেই দ্বিমত তৈরি হয়েছে। কারো কারো মতে নোটিফিকেশান আটকাতে হবে রিভিউতে স্থায়ীভাবে চাকরি ফিরে পাওয়ার জন্য, তার জন্য 7-8 মাসের স্যালারিকে বিসর্জন দিলেও দিতে হবে। এখন এখানে একটা প্রশ্ন, এতদিন ধরে যে সমস্ত আইনজীবীরা বলছিলেন যে রিভিউ টিকবে না, ওগুলো সরকারের ললিপপ, সকলকে যদি আবার চাকরি পেতে হয় তাহলে পরীক্ষায় বসে যোগ্যতার প্রমাণ দিতে হবে। আজকে সেই সমস্ত আইনজীবীরা বলছেন যে নোটিফিকেশান দিলে রিভিউ খারিজ হবে। আর এই কথা শুনে চাকরিহারাদের একাংশ নোটিফিকেশান আটকাতে চাইছেন। তবে চাকরিহারাদের একাংশের মতামত, নোটিফিকেশান দিলেও সাময়িক পরীক্ষা আটকানো সম্ভব। যাই হোক, এই সময় চাকরিহারাদের উচিত ঠান্ডা মাথায় ভালো আইনজীবীর সাথে পরামর্শ করা, তারপর সব দিক গভীরভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে নোটিফিকেশান আটকানো উচিত হবে কিনা। আর যদি উচিত হয় তাহলে সেটা আইনি প্রক্রিয়ায় কিভাবে সম্ভব, আর তার জন্য যদি আন্দোলনের প্রয়োজন হয় তাহলে আন্দোলন অবশ্যই করা উচিত। দ্বিতীয়ত, নোটিফিকেশান আটকালে স্যালারি বন্ধ হবার সম্ভাবনা রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখতে হবে। আর যদি বন্ধ হয় তাহলে সেই সাময়িক আর্থিক ক্ষতি সহ্য করার ক্ষমতা সকলের থাকবে কিনা সেই বিষয়টাও মাথায় রাখা দরকার। যদি পরিস্থিতি এমন হয় যে নোটিফিকেশান আটকানো হলো এবং তার জন্য স্যালারি বন্ধ হলো, তারপরে যদি এমনটি হয় যে রিভিউ খারিজ হলো এবং কিউরেটিভে চাকরি ফিরে এলো না, তখন হাতে অপশন কি থাকবে? যদি তর্কের খাতিরে ধরে নেওয়া হয় যে তখন বাধ্য হয়ে পরীক্ষায় বসতে হবে, কিন্তু প্রশ্ন হলো তখন তো স্যালারি থাকবে না। সেক্ষেত্রে একদিকে সংসার চালানোর চিন্তা, পাশাপাশি ব্যাংকের লোনের চিন্তা, সেই অবস্থায় তখন পরীক্ষার প্রস্তুতি নেওয়াটা বাস্তবে বর্তমান পরিস্থিতির চেয়েও কঠিন হবে কিনা তা ভেবে রাখা উচিত। তাই তাৎক্ষণিক সিদ্ধান্ত আর তাৎক্ষণিক প্রতিক্রিয়া দুটোই চাকরিহারাদেরকে আরও সংকটের মধ্যে ফেলতে পারে। তাই এই সংকটে যেটা সবচেয়ে জরুরি তা হলো আইনি পরামর্শ এবং আইনি প্রক্রিয়াকে জোরদার করা। একটা কথা মাথায় রাখতে হবে, ঘটি যে ঘাটে হারায় সেই ঘাটে খুঁজতে হবে। চাকরি বাতিল হয়েছে আদালতের সিদ্ধান্তে, তাই চাকরি যদি ফিরিয়ে আনতে হয় তাহলে আদালতের মাধ্যমেই তা আনতে হবে। দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় লড়াই করে সরকারকে জব্দ করা হয়তো যাবে, কিন্তু তাতে কি চাকরি ফিরে পাওয়া যাবে? সব কিছু ঠান্ডা মাথায় ভাবতে হবে।
তার মানে এই নয় যে আন্দোলন করা যাবে না, বরং আন্দোলন করতে হবে উদ্দেশ্যমুখী। অর্থাৎ আইনত যে সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে চাকরি ফিরে পাওয়া যাবে সেই সমস্ত তথ্য প্রমাণ সরকার যাতে দেয় তার জন্য চাপ সৃষ্টি করার উদ্দেশ্যে আন্দোলন করতে হবে। সর্বোপরি একটা কথা মাথায় রাখতে হবে, রাজনৈতিক ক্ষমতা দখল এবং রাজনৈতিক ক্ষমতায় টিকে থাকার জন্য যেখানে মানুষের জীবন নিয়ে খেলা হয়, সেখানে 17-18 হাজার যোগ্য বৈধ মানুষের চাকরি কেড়ে নেওয়াটা অস্বাভাবিক কোনো কিছু না। সবশেষে একটা কথা বলি, আবেগের বশে তাৎক্ষণিক অনেক কিছু বলা যায়, হয়তো তার কিছুটা করাও যায়, কিন্তু দীর্ঘস্থায়ীভাবে সবটুকু করা সম্ভব হয় না। সকলের মাথায় রাখা দরকার, আইনের ঊর্ধ্বে আমরা কেউ নই। তাই আইনি পরামর্শ গ্রহণ করুন, আইনি পথে লড়াই করুন, রাস্তার লড়াই যতটা প্রয়োজন চালিয়ে যান। তবে একমাত্র ঠান্ডা মাথায় আইনি পথে যদি লড়াই চালিয়ে যেতে পারেন, তাহলে সময় লাগলেও জয় আপনাদের আসার সম্ভাবনা প্রবল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।